আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে রান্না করব টমেটোর টক রান্না করব। টমেটোটা বসাই দিয়েছি, এখানে কাঁচামরিচ আর রসুন দিয়ে দিয়েছি। পরে হলুদের গুঁড়া আর লবণ দিব। আর রান্না করব পাবদা মাছ। এই যে পাবদা মাছ রান্না করব। আরও রান্না করব এই যে মিষ্টি কুমড়া। তো কেটে কেটে রেডি করে নেই, দেখতে থাকেন। টমেটোর টকটা সিদ্ধ হয়েছে। সিদ্ধ হওয়ার পর আমি এই যে ঢাল ঘুটনি দিয়ে ঘেটে হলুদ লবণ দিয়ে দিলাম। আর এই সাইডে পাতাকপি, সাথে মিষ্টি কুমড়া, ছোট ছোট আলু কুচি করে একসাথে বসাই দিলাম। এটা একসাথে ভাজি করব এভাবে। একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, কাঁচামরিচ, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লবণ। চাচ্ছিলাম মিষ্টি কুমড়াটা এমনি ভাজি করব, তো আবার ভাবলাম একটু আলু দেই, পাতাকপি দেই, ভাজিটা হয়তো খেতে ভালো লাগবে, এই জন্য একটু আলু দিলাম, পাতাকপি দিলাম। টমেটোর টকটা হয়ে গেছে, এটা এখন বাগার দেব। তাওয়াটা বসাই দিলাম, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, রসুন দেব না বাগারে, রসুনটা আগেই দিয়েছিলাম। ভাজিটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। টমেটোর টকটা বাগার দিয়েছি। এখন একটা বলক আসলেই নামাবো। মাছটা হলুদ মরিচ দিয়ে মেখে নিয়েছি, মাছটা এখন ভাজবো। আর তাওয়া বসাই দিলাম, তাওয়ায় তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম। বিসমিল্লাহ। পাতাকপি ভাজিটা হয়েছে, আমি এটা এখন নামাই বাগার দেবো। বিসমিল্লাহ। এই করে আমি বাগার দেবো। এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি, এটা এখন ভেজে নেব।
পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, এর ভিতরে এখন ভাজিটা দিয়ে দিব। এদিকে মাছ ভাজাটা হয়ে গেছে, এটা নামায় রাখবো এখন। নামিয়ে রাখলাম। পাতাকপি ভাজিটা হয়ে গেছে, এখন আমি নামাবো। কড়াইটা বসাই দিলাম, এখানে মাছ ভুনা করবো। কড়াইটায় তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ, একটু পানি দিয়ে দিলাম। মশলাটা কষাই নেব। রসুন বাটা দিয়ে দিলাম, লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর দিলাম হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। মশলাটা এখন কষাই নেব। মশলাটা কষানো হয়েছে, পানি দিয়ে দিলাম। মাছ দিয়ে দিলাম। পাবদা মাছটা হয়ে গেছে, একটু জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। আজকে রান্না করলাম পাতাকপি, মিষ্টি কুমড়া আর ছোট আলু একসাথে ভাজি করেছি। আর এখানে টমেটোর টক রান্না করেছি, আর রান্না করেছি পাবদা মাছ, পাবদা মাছ ভুনা করেছি। তো আজকের এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।